আলনুর বাস স্ট্যান্ড।
আসসালামু আলাইকুম। আমরা আজকে সবাই এসেছি, মিস্টার লিটু সাহেব, নবীর সাহেব, আহসানুল্লাহ সাহেব, মুনা দিদান, সবাই এসেছি কাচপুর আলনুরের বিখ্যাত ভাইরাল পুরি খাওয়ার জন্য। আমরা কেন এসেছি এখানে এবং এই পুরি সম্পর্কে কিছু বলবো এখন মিস্টার আহসানুল্লাহ সাগর। বলেন।
আমরা বেশ কয়েকবার এখানে পুরি খাওয়ার জন্য আসছি, কিন্তু ফেরত গেছি, আয়সা রেডি পাইনি। সন্ধ্যার আগে তারা কার্যক্রম শুরুই করে না, সন্ধ্যার পর থেকে শুরু করে ডস খাইছি।
ঠিক। হ্যাঁ।
তো এই জন্য আজকে সন্ধ্যার পর দিক থেকে আসলাম, তো চিন্তা করলাম আজকে দেখি পাই কিনা। আজকে এসে পাইছি, প্রস্তুতি চলতেছে, এখন সিরিয়ালে বসে আছি।
আমি শুনলাম আপনারা নাকি এর মধ্যে আরো 2-3 দিন এসে ফেরত গেছেন, যে আপনারা আসার আগেই শেষ হয়ে গেছে,
একবার বললাম, হ্যাঁ, একবার এসে ফেরত গেছি।
ফেরত গেছেন একবার, রেডি হয় নাই
হ্যাঁ, রেডি হয় না, কার্যক্রম শুরু করে নাই। বিকেলে তারা শুরুই করে না, বিকালে দুইবার এসে ফেরত গেছি, সন্ধ্যার পরে একবার এসে ফেরত।
আরেকবার। আচ্ছা আপনি বলেন তো একটু মুরব্বী।
আমার কিছু অনেক কিছু ঠিক আছে। ওনাকে চশমা ওনাকে জিজ্ঞাসা না, ওই same same my friend is same thing.
না, আপনি কি এসে ফেরত গেলেন কয়বার? কি তাহলে আপনিও কি এসেছিলেন?
হ্যাঁ, আমি অলরেডি এই ভাইরাল পুরি খেয়েছি দুইবার, বাট তারপর আরো বহুবার এসেছি, পাইনি, সিরিয়ালে পাইনি, তাই ফেরত গেছি। এই আর কি।
তাহলে ইনশাল্লাহ আজকে আমরা পাবো নাকি? আজকে আমরা দেখি আমাদের ভাগ্য কি বলে, আজকে পাই কিনা। ভাইরাল পুরি আমরা অর্ডার করেছি, আমরা 5 জন, পার হেড 3টা করে, 3 5 15টা। দেখি আজকে কপালে থাকলে খাবো, তখন আমরা আবার ভিডিও করব এবং এটার গুণাগুণ, স্বাদ কীরকম এবং এটা কেন ভাইরাল সেটা আমরা দেখব। এখন আল্লাহ হাফেজ।
যদি ভালো হয় সমস্যা কি? আপনি ভালো তো ভালো। সালাদটা আলাদা নিন, হ্যাঁ, এটা ভিতর করে।
এই যে আপনাদের জন্য নিয়ে আসছি সেই ভাইরাল পুরি। কে তোমরা কে কে খাবা আসো, তবে ধীরে ধীরে খাও না, এটা যত ধীরে ধীরে খাবা তত বেশি স্বাদ হবে।
ও অবশেষে আমরা সেই ভাইরাল পুরির দেখা পেলাম। দেখতে অনেক মজাদার মনে হচ্ছে। মুরব্বী আপনি কি বলেন? নেন,
বন্ধু, 10টা পুরি কি পার্সেল দেওয়া যাবে?
দেখি খায় দেখি।
কইলে দিব, দিতে পারবো?
আরে নিয়ে হুদা খাইয়া গরম গরম
না না, তুই
হ্যাঁ খাই দুই।
মজা লাগে,
ভাইরাল পুরি পেয়ে গেলাম।
গরম পাঁচটা পুরির কথা কইয়া কইয়া
গরম গরম
পুরি সাইজটা অবশ্যই অনেক সুন্দর, লম্বাটে।
যাতে দিয়ে মানে দেরি না হয়।
সবসময় আমরা গোল পুরি খাই, কিন্তু এই পুরিটা একটু লম্বাটে।
লইতো না।
খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম।
শুকায় গেছে পাতলা করে আমার পাতলা করে দিয়ে সিরিয়াল আছে আর কি, আরো দুইটার পরে পাবি সিরিয়াল।
অনেক মজাদার না পুরিটা,
দুই
মজাদার। আমরা সবাই এই পুরি খাওয়া উপভোগ করছি।
খোলার পরে পাবি দিতে
মামুন ভাই আমাদের হোস্ট, উনি অনেক কষ্ট করে আমাদের জন্য এই পুরি ম্যানেজ করে এনেছেন।
না করতে কষ্ট করছে।
মামুন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আর না।
সবাইকে অনেক ধন্যবাদ। চ্যানেলটা দেখি।
আমার গ্যাস সমস্যা, রাত্রে 3:30 বাজে উঠতে গ্যাস।
এটা খাবো।